Good morning friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। কালকে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছিলাম। ঠাকুর পুজোটা দিয়ে মানে কালকে বৃহস্পতিবার ছিল, উঠে সব করেছিলাম। আজকে আর শরীরটা দিল না, আজকে আর উঠতে পারলো না। তোমার দাদাভাই উঠে উঠলো, ঠাকুর পুজো দিয়ে দিল আর কি। এতটাই শরীরটা মানে দুর্বল লাগছে, ভালো লাগছে না। তো আজকেরও কালকের বৃষ্টি হয়নি, দুদিন পর বৃষ্টি হয়েছিল, আজকেরও রোদ ঝলমল করছে। সত্যি বলছি, রোদ দেখে আমার ভীষণ ভালো লাগছে। আজকে সকালটাও বেশ রোদ দেখেই ওঠা গেল। জানি না আজকে সারাদিনটা কেমন থাকবে, আশা করি বৃষ্টির সিজনটা চলে গেল। খুব ভালো হয়েছে বৃষ্টিটা গিয়ে, জামা কাপড় খুব ভালো হলো, বৃষ্টির সিজনটা চলে গেল। তো আমি চলে এসেছি আমার ছোট্ট রান্নাঘরে, চা বসাবো বলে এই যে রেডি করছি, আর তোমাদের সাথে আমি কথা বলছি। বন্ধুরা, আজকে রোদের জন্য কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, চলে এসছে দোকান থেকে আমার জন্য রুটি আর একটু বাটার এনে দিল। আমি এখন মানে রুটি আর বাটার খাবো, সেই জন্যে নিয়ে এসে দিল, পেট ভরা খাবার। তো এই যে দাদাভাই দুটো বাটার একটা রুটি এনে দিয়েছে, কোনো মানে হয়? একটাই বাটার আনতে বলেও দুটো বাটার নিয়ে চলে এসেছে।
গুড মর্নিং.
দোকান থেকে এসে দাদাভাই রুটি নিয়ে এসে, দাদাভাই রুটি আমার মতো মানে সেঁকে খায় না, বাটার ফাটার দেয় না, ও শুধুই খেয়ে নেয়। তো বন্ধুরা চাটা করি, আর চলো আজকের মা কী করছে সেটাও তোমাদের দেখিয়ে দিই।
একটা পড়ে গেছে নিচে।
হুম দেখেছি, তুলে দাও একটু, তুলে দাও। তো বন্ধুরা দেখো রোদ ঝলমল করছে, দারুণ লাগছে কিন্তু রোদটা। আর রোদ উঠলে কার না ভালো লাগে এত বর্ষার পরে। তো বন্ধুরা এই দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে চায়ের মতন। আর এদিকে আমি রুটি সেঁকে নিচ্ছি, একটু রুটি সেঁকে নিচ্ছি কারণ বাটার দিয়ে খাবো, একটু ভালো করে সেঁকে নিই। তো বন্ধুরা আমি এমনি রুটি ফুটি খাই না, সকালে চা বিস্কুট খাই, ওটা খাওয়াটা ঠিক না, সবসময় শরীর খালি পেটে থাকা ঠিক না। রুটিটা আমার শেখা হয়ে গেছে, একটু বাটার লাগিয়ে নেবো। তো দেখো আজকে মা কী রান্না করেছে, গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে এখানে। আর রান্না করেছে এখানটায়। তো বন্ধুরা এই দেখো চা হয়ে গেছে, রুটিটাও আমার হয়ে গেছে। রুটিটা আমি এখন একটু বাটার লাগিয়ে নেবো। হুম আমাদের ফ্রিজ নেই বলে আমি বড় বাটার আনতে পারি না। এই দেখো মা বেগুন ভাজা করেছে আজকে। আচ্ছা কালকে যে তরকারি ছিল মানে রাতে যে মাছের ঝোল করেছিল আমার মা, সেই মাছের ঝোল রয়েছে এখানটায়। হুম, আর কাঁকড়া তো আমি বলেইছি অনেকটা কাঁকড়া এগুলো থাকবে, ঠিক আছে। এই দেখো এতগুলো আজকের এইসবই খাবো দুপুরবেলা এবং রাত্রিবেলা। তরকারি ভালো করে গরম করেছি দুপুরবেলা খাওয়ার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা আমি একটু বাটারটা লাগিয়ে নিই, এই দেখো হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, অন্যদিন দেখাই না, আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রতিদিন সকালবেলা খালি পেটে আমার প্রচুর থাকা হয়ে যায়, চায়ের সাথে একটা দুটো বিস্কুট বাস ওই। কিন্তু ওইভাবে যে শরীর খারাপ হয় সেটা বুঝেও জানি না বোঝার ভান করি আমি, এইরকম একটা ভাব। তো যাই হোক আজকে হয়ে গেল। এখন শরীর খারাপ হয়েছে বলে পাল্লায় পড়ে খাচ্ছি। তো চলো হয়ে তো গেল, চাটা খেয়ে নি, পরে আসছি। চলো চাটা খেয়ে পরে আসছি। বন্ধুরা দেখো, এই দেখো দাদাভাই খেতে বসে গেছে। দাদাভাই কাজে যাবে, খেতে বসে গেছে। আজকের আমার খুব ইচ্ছা হলো তোমার দাদাভাইয়ের সাথে ভাত খেতে, জানি না কেন। এখন বাজে কিন্তু এগারোটা, দেখতেই পাচ্ছি এখন বাজে নেই। আর দাদাকে বললাম তোমার সাথে আজকে বসে ভাত খাবো আমি। দাদাভাই বললো খাও। তো দেখো আমি বসে গেছি, কাঁকড়ার তরকারি একটু মাছ নিয়েছি, দাদাভাইয়ের সাথে বসে আজকের ভাত খেয়ে দেখি কেমন মজা হয়। তো পিছনে দিয়ে দেখালাম। হ্যাঁ গো, আমি ভাত খেতে বসেছি তোমার সাথে। এখানে দেখো, দেখতে পাওনি আমি ভাত খেতে বসেছি তোমার সাথে? পাওনি? দেখতে পাচ্ছ না বন্ধুরাই দেখো। তো চলো খেয়ে নি, পরে আসছি। বন্ধুরা দেখো চা বানিয়ে বসেছি। আমার মা শুয়ে আছে তো আছে, আমার মার কোনো নড়নও নেই চরণও নেই। যাই হোক, মাকে একটু কম চা দেবো, একটু বেশি চা খাবো। ও মা তোমাকে সত্যি। তো বন্ধুরা এই দেখো চা খাবো। আর এখন সবজি বের করছি, সবজি মানে আজকের না কালকে রান্নার জন্য সবজি বের করছি। তো ভালো ভালো তোমার দাদা ভাই তো গোচ্চার খানেক সজনে ডাঁটা নিয়ে এসে বইছে, তো একটু ঘ্যাঁট হবে কালকে, আর ঘ্যাঁট হবে কালকে, সবজির ঘ্যাঁট। তো কী কী সবজি দেবো? আর এই লাউটা দাদাভাই নিয়ে এসছে, লাউ দিয়ে লাউ ডাল খাবে বলে।
লাউ ডাল খাবে বলে নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, কাঁড়ি, এখানে পটল আছে, সব কিছু সবজি বের করে নিচ্ছি। হ্যাঁ, কালকের সবজি ঘ্যাঁট হবে, তো এই কটা পটল দেব, একটা বড় কাঁকরোল দিয়ে দিই। তো এতগুলো ডাঁটা দেবো না যদিও, এখানে ব্যাস এই কটা ডাঁটা দেবো। এই কটা, এই ডাঁটাটা শুকনো হয়ে গেছে, এই কটা ডাঁটা দেবো। আর এই কটা ডাঁটা এখন থাকবে, কালকে ফুলকপিটা চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো, কেননা তোমার দাদা ভাই ফুলকপি না বহুত বদমাইশ, খেতে চায় না। আর লাউটা দেখছি কালকের ডাল বানাবো, দেখি ডাল, কচি লাউ, এই দেখো ডাল বানাবো কালকে। এখন আপাতত এই সবজিগুলো দিয়েই
দে বঁটি দে।
খাওয়া হবে, দেখি দাঁড়া। দেখো বন্ধুরা, আমার মা সবজি কাটা ধরেছে, হুম দেখো। তো আজকের এটা কেটে রাখলে মা সুবিধা হয় রাত্রিবেলা করে। মা কিন্তু হুড়াহুড়ি করে কিন্তু রান্নাটা সকালে করে নিতে পারে। আর সকাল এখন কিন্তু মশা নেই, সকালবেলা করে প্রচুর মশা খায় না মা?
হুম
হুম, সকালবেলা করে কিন্তু মশা খায়, ওই জন্যে এখন কেটে রাখলে কিন্তু একটাও মশা নেই। দেখো ঘরে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, দেখেছিলে?
হুম
এখন কি আসার সময় হচ্ছিল?
তার আগে হয়ে গেছে।
তার আগে হয়ে গেছে। এই ফুলকপিটা কোথা থেকে নিয়ে এসে ছোট একটা টিমটা? আমার মা, তোমাদের দাদা ভাই, আমার ননদ ডাঁটা খেতে ভালোবাসে, আমি একদম ডাঁটা খেতে পারি না, আমার ডাঁটা খেলে অস্বস্তি লাগে,
কালকে আনতে পারেনি, আজকে সব শুনতে
অনেক শুকনো হয়ে যায়। এগুলো কি আর এখন টাটকা? এখন কি এগুলো সিজন? যেগুলো সিজন না সেগুলো এরকম হয়ে যায়। চচ্চড়িতে কিন্তু কুমড়ো দিলে অনেক ভালো লাগে না মা খেতে?
হুম
বলবো ওকে ফোন করে কুমড়ো আনার কথা?
বলো,
মা আগের বারে কুমড়োটা পুরোটা তরকারি করেছিলে?
ওর মধ্যেই তো দিয়েছি চচ্চড়ির মধ্যে।
ও ঠিক আছে, রাখো দেখি ফোন করছি। কুমড়োটা প্রায় হয়ে এসছে। এই দেখো আমাদের সবজি কাটা। মা এইগুলো ডাঁটা দিয়ে চচ্চড়ি করতে না গা ভালো লাগতো বলো? তো এই যে এখন ফুলকপিটা কাটা হচ্ছে। মা বলতে চাইছে এই সবজিটা ভালো করে মশ গিয়ে উনি সবজি নিরামিষই রান্না করবে, আমি যেন মাছের মাথা দিতে।
দিয়ে পরে রান্না করে, তাই তো? কে খাবে মাছের মাথা? তুমি খাবে?
আমি মনে হয় একা খাই। আগের বারে তোমার কোথা খাইনি।
আমার কর্তা খায় না।
না না, তোমার কোথা কোড়া ছেনে খেয়ে নিচ্ছে, তোমার কোথা খায় না।
তাহলে বলো তো, তার বউ কত সুন্দর রান্না করে, কড়াটা ধরে তা খেয়ে নিচ্ছে সে।
হুম হুম।
তুমি রান্না করতে পারো ওরকম সুন্দর করে?
না না, একজন করে দিয়ে যাচ্ছে, তাতে একটুখানি মাছ মিশিয়ে দিচ্ছে তাতে।
ও তা আসল টেস্টিংটা তো আমি বানিয়েছি, তুমি কি আর টেস্টিং করতে পেরেছো?
হুম।
তুমি তো টেস্টিং করেছো। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা দেখো।
হ্যাঁ।
তোমাদের দাদাভাই এসছে বাড়িতে, দেখাচ্ছি। এসে ও একটা কাজ করছিল, ওই যে মার্কার পেনগুলো হয় না, এটা মার্কার পেন বলে তো, তো ওই পেনগুলো নিয়ে ও একটা কাজ করছিল। কাজ করতে করতে আমাকে ডেকেছে, ভালোবেসে ডেকেছে, বলে এদিকে আসো দেখি তোমাকে একটা গোঁফ বানিয়ে দিই। আমি জানি আর কি মারছে, কাছে যেতে সত্যি সত্যি আমার গোঁফ ধরে বানিয়ে দিয়েছে। তোমরা দেখো আমাকে গোঁফ বানিয়ে দিয়েছে। এই কল্পনা দিয়ে আমাকে কেমন লাগছে রে গোঁফ বানিয়ে দিয়ে?
ভালোই লাগছে, দারুণ লাগছে।
আমার মা রেগে গিয়ে পারে শুয়ে পড়েছে। ভালো লাগছে?
হুম।
তো বন্ধুরা আমার ননদ তো বলছে আমার নাকি ভালো দেখাচ্ছে, তো আমিও চিন্তা করলাম তোমাদেরকেও একবার দেখিয়ে দিই তোমাদের দাদাভাই কত সুন্দর কাজ করেছে আমার জন্যে। তো এই যে তোমাদের দাদাভাইকে একটু জিজ্ঞাসা করো আমার গোঁফটা কেন বানালো। এই গোঁফ বানিয়েছো কেন?
সামনে এসে গেছে চালাতে চালাতে, পেন চালাতে চালাতে।
অতটাও সামনে যায়নি যে পেন চালাতে চালাতে তুমি আমার গোপে অবধি চলে এসছো। বলো সেটা বলো যে দেখলাম তোমাকে কেমন দেখতে লাগে ওই জন্য বানালাম, সেটা বলো।
<laughs> কিরকম লাগছে।
বন্ধুরা আমাকে বলছে মেয়ে ছেলেদের মুখে গোঁফ কেমন লাগে, তো তোমার ওই জন্য পেনের কালি দিয়ে একটু গোঁফ এঁকে দিয়ে দেখলাম যে তোমার মুখে মানায় কি না মানায়, তাহলে তোমাকে এবার গোঁফ লাগিয়ে দেওয়া হবে, সেই জন্য বানিয়ে দিয়েছে। তো তোমরাই বলবে কেমন লাগছে আমার গোঁফটা রেখে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ প্রায়, এখন ভিডিওটা শুরু করলাম, কারণ ফোনে চার্জ ছিল না। কালকে কাঁকড়া রেখেছি, আজকে খাচ্ছি, কালকেরও খাবো। এত কাঁকড়ার তরকারি হয়েছে। আর দেখো ও তো সবচেয়ে বেশি খেয়েছে। আর হুম তোমার দাদাভাই আমার পছন্দের মিষ্টি এনেছে, এনে নিজেই খেয়ে নিয়েছে। বন্ধুরা আজকের বুকটা খুব ব্যথা করছে আমার, আমি তোমাদের বলে বুঝাতে পারবো না আমি কতটা কষ্ট পেয়েছি। এই মিষ্টির ভাগ আমি কাউকে দিতে চাই না। যে মিষ্টির ভাগ দিয়েছি, এই যে রসগোল্লা দিয়ে দিয়েছি, মাটা খাবে ওটা খাবে, আর আমার ভাগের মিষ্টি তোমাদের দাদাভাই খেয়েছে। এই কষ্ট আমি রাখতে পারছি না।
এটা খাবো, এটা
নে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তোমার দাদাভাই খেয়ে উঠে গেছে। দেখো দাদাভাইয়ের খাবারের জায়গা ওটা, আর মা খেয়ে এখানে বসে আছে।
আর আমরা খাচ্ছি।
আর
সর্দি জ্বর এসে।
আর আমরা এখন খাচ্ছি, আমাদের টাইম লাগবে কারণ আমরা কাঁকড়া খাচ্ছি এখন।
হ্যাঁ।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, ভিডিওটা লম্বা করবো না, লম্বা করলে অনেক লম্বা হয়ে যায়, তোমরা আবার সেটা পছন্দ করো না। তো বন্ধুরা ভিডিওটা ভিডিওগুলো কেমন আছে তোমাদের কাছে আমি বারবার বলি, জিজ্ঞাসা করি বলার জন্যে, তোমরা বলো না। তো যদি তোমাদের মতামত জানাও আমার খুব ভালো লাগবে ভিডিও সম্পর্কে, তাহলে আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে বলো, অপেক্ষায় থাকবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.
Good night.